অপু, আমার বাচ্চা লাগবে, আমাকে বাচ্চা দে। ইভার মুখে এমন কথা শুনে অপু কিছুটা বিচলিত হয়ে ইভার দিকে হা হয়ে চেয়ে আছে। অপুকে এমন হা হয়ে চেয়ে থাকতে দেখে ইভা বলল, কি হলো, এভাবে হা করে তাকিয়ে আছিস কেন? আয় শুরু কর। প্রাপ্তবয়স্ক অপুর সামনে 22 বছরের সুন্দরী যুবতী যখন নিজেকে উন্মুক্ত করে তুলে ধরেছে, মুহূর্তের মধ্যেই অপু উত্তেজিত হয়ে কি করবে কিছুই বুঝতে পারছে না। কি হলো, এভাবে হাবলার মতো বসে আছিস কেন? আজ আমাকে দিয়ে তুই তোর শরীরের ক্ষুধা মেটা। ইভার এমন কাণ্ড দেখে অপু কাঁপা কাঁপা গলায় বলল, ভাবি আপনি সত্যি বলছেন? আমি আপনার সাথে এরকম কোনো কিছু করতে পারবো না। অপু, আমাকে তো ঠিকই দেখতে পারিস, তাহলে কেন করতে পারবি না? আমি তো তোর কাছে ভাত কাপড় চাইছি না, আমার সাথে শারীরিক সম্পর্ক করে আমার দায়িত্ব নিতেও বলছি না। বলছি আমাকে একটা বাচ্চা দে, আমি তোর বাচ্চার মা হতে চাই। ভাবি, তোমার এই নোংরা আবদার আমি কখনো পূরণ করতে পারবো না। অপুর মুখে এমন কথা শুনে ইভা শোয়া থেকে উঠে বসে বলল, অপু, আমি তোর কাছে নোংরা কোনো আবদার করছি না, আমি আমার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য শুধু তোর কাছে একটা বাচ্চা চাইছি। ইভার মুখে এমন কথা শুনে এবার অপু কিছুটা উত্তেজিত হয়ে বলল, ভাবি তুমি পাগলের মতো এসব কি বলছো? আমি তোমার কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না। ইভা এবার কান্না ভেজা চোখে বলল, তোর ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে আজ প্রায় 5 থেকে 6 বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো বাচ্চা কাচ্চা নিতে পারিনি। প্রথম প্রথম বাচ্চা না হওয়া নিয়ে কোনো কথাবার্তা না শুনলেও এখন আমাকে রোজ শুনতে হয়। একদিন আমি রান্নাঘরে রান্না করছিলাম, এমন সময় আমার শাশুড়ি ইমা বেগম রান্নাঘরে প্রবেশ করে আমাকে বলল, বৌমা এখনো রান্না শেষ হয়নি? এখন সকাল কটা বাজে, সেদিকে কি কোনো খেয়াল আছে তোমার? সারাদিন মোবাইল ঘাটাঘাটি আর টিভি দেখা ছাড়া আর কোনো একটা কাজও তো ভালো করে করতে পারো না। বিয়ের আজ এতটা বছর হয়ে গেল, এখনো নাতি নাতনির মুখ দেখাতে পারোনি। পাড়া প্রতিবেশীদের সামনে লজ্জায় মুখ দেখাতে পারি না। এখন সবাই বলে আমার ছেলের বউ নাকি অপয়া, বন্দা। মায়ের মুখে এমন কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে বললাম, মা আমরা তো চেষ্টা করছি, কিন্তু আল্লাহ না দিলে তো এখানে জোর করার কিছু নেই। ইমা বেগম বলল, কেন যে তোমার মতো অপয়া মেয়েকে বিয়ে করে আমার ছেলের বউ করে এনেছি আল্লাহ মালুম। মা, এসব আপনি কি বলছেন? আপনি আমার শাশুড়ি মা হয়ে এমন কথা বলতে পারলেন? কজনের মুখ তুমি আটকাবে? পাড়া মহল্লার সবাই এখন কি বলে জানো? আমি আমার ছেলের জন্য বন্দা মেয়ে বিয়ে করে এনেছি। ইমা বেগমের মুখে এমন কথা শুনে ইভার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। শাশুড়ি মায়ের এমন কথার কোনো প্রতিউত্তর সেদিন ইভা করতে পারেনি। ইমা বেগম একটার পর একটা কথা শুনিয়ে যাচ্ছিল ইভাকে। রাতে খাওয়া দাওয়ার পর আমি আর আমার স্বামী যখন বিছানায় ঘুমোতে যাব, তখন আমি আমার স্বামীকে বললাম, বাবু আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। বাবু একটা হাসি দিয়ে বলল, কি বলবে সেটা তো আমি বুঝতেই পেরেছি। দেখো বাবু, তুমি যেটা বুঝতে পেরেছো আমি এই নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি কথা বলতে চাচ্ছি তোমার মাকে নিয়ে। কি বলবে বলো? তোমার মা প্রতিনিয়ত আমাকে যেভাবে অপমান করে, একটা রাস্তার ফকিরও দিনে ততবার অপমানিত হয় না। ইভার মুখে এমন কথা শুনে বাবু কিছুটা মন খারাপ করে বলল, দেখো ইভা, আমাদের বিয়ের আজ এতটা বছর হয়ে গেল, অথচ তুমি আজও আমাকে একটা বাচ্চা দিতে পারোনি। তাই হয়তো মা একটু উল্টাপাল্টা কথা বলেছে। দেখবে যেদিন তোমার কোলে একটা সুন্দর ফুটফুটে বাচ্চা চলে আসবে, সেদিন মা আর তোমাকে কিছুই বলবে না। বাবুর মুখে এমন কথা শুনে ইভা বলল, বাবু তুমিও দেখছি মায়ের মতো আমাকে ব্লেম দিচ্ছ। আমাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, সেটা কি শুধু একলা আমার দোষ? সেখানে তোমার কি কোনো দোষ থাকতে পারে না? বাবু কিছুটা রাগান্বিত হয়ে বলল, তুমি কি বলতে চাচ্ছ? দেখো বাবু, আমি রাগ করার মতো কোনো কথা বলিনি। আমি বলতে চাচ্ছি চলো না তুমি আর আমি দুজনেই একদিন ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করিয়ে আসি। আমার মনে হয় ডাক্তারের পরামর্শ নিলে কোনো না কোনো একটা সমাধান পেয়ে যাব।
বাবু এবার শান্ত গলায় বলল, তুমি অবশ্য খারাপ বলনি, আমি কয়েকদিনের ভেতরে তোমাকে একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যাব। এখন আমাকে ঘুমোতে দাও, কাল আবার অফিস আছে। বলেই বাবু শুয়ে পড়ল। ইভা আর কিছু না বলে চুপচাপ নির্বাক বসে রইল। আমি আর বাবু ডাক্তার মমিন খানের চেম্বারে বসে আছি। ডাক্তার মমিন খান আমার রিপোর্টগুলো ভালো করে দেখে বলল, বাবু সাহেব, কথাটা কি করে যে বলি আসলে বুঝতে পারছি না। ডাক্তার মমিন খানের মুখে এমন কথা শুনে আমি কিছুটা বিচলিত হয়ে গেলাম। ডাক্তার মমিন খান আবারও বলল, আসলে আপনাদের রিপোর্ট বলছে আপনার স্ত্রী ইভার বাচ্চা প্রজন্ম নিয়ে কোনো সমস্যা নেই, মূলত সমস্যাটা হয়েছে বাবু সাহেবের হরমোনে। ডাক্তার মমিন খানের মুখে এমন কথা শুনে বাবু চমকে উঠল। তখন আমি বাবুর মুখের দিকে চেয়ে দেখলাম বাবু কেমন যেন অসহায়ের মতো একবার আমার দিকে আর একবার ডাক্তার মমিন খানের দিকে তাকাচ্ছিল। বাবু কেমন বিচলিত হতে দেখে আমি তার হাত চেপে ধরে সান্ত্বনার চোখে ইশারা দিলাম। ডাক্তার মমিন খান আবার বলল, বাবু সাহেব, ভয় পাবার কোনো কারণ নেই, ঠিকমতো ট্রিটমেন্ট নিলে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাবু ক্ষীণস্বরে বলল, ডাক্তার, যেভাবেই হোক আপনি আমার চিকিৎসাটা করুন, বিনিময়ে যত টাকা লাগে লাগুক আমি আপনাকে দেব, প্লিজ ডাক্তার সাহেব। বলতে বলতে বাবুর দু চোখ জলে টলমল করছে। ডাক্তার মমিন খান বলল, বাবু সাহেব আপনি শান্ত হন, আমি বললাম তো সঠিক চিকিৎসা নিলে সব ঠিক হয়ে যাবে। ডাক্তারের কথা শুনে বাবু কেমন বিচলিত দেখে ইভা কি বলবে কিছুই বুঝতে পারল না, তাই ক্ষীণস্বরে বলল, ঠিক আছে ডাক্তার, আমরা তাহলে আজকে আসি। বলে ডাক্তারের রুম থেকে আবার বাবু বের হয়ে গেল। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইমা বেগম। ইমা বেগম দরজা খুলে দিতে রুমে প্রবেশ করলো বাবু আর ইভা। বাবু আর ইভাকে রুমে প্রবেশ করতে দেখে ইমা বেগম বলল, বাবু কোথায় গিয়েছিলে বৌমাকে নিয়ে? ইমা বেগমের মুখে এমন কথা শুনে বাবু মলিন মুখে বলল, মা একটু বাহিরে গেছিলাম। বলে বাবু বেডরুমের দিকে চলে গেল। আমি যখন বাবুর পেছনে পেছনে চলে যেতে চাইলাম, ইমা বেগম বলল, দেখি বৌমা তোমার হাতে কি? বলে আমার হাতে থাকা শপিং ব্যাগটি টান দিয়ে নিয়ে দেখতে লাগলো। আমরা ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে আমার পার্সোনাল কিছু জিনিস কেনার জন্য মার্কেটে গেছিলাম। ইমা বেগম আমার শপিং ব্যাগটি ভালো করে দেখে বলল, এই বাড়িতে আসার পর থেকে আমার ছেলের পকেট খালি করা ছাড়া আর কোনো তো আয় উন্নতি করতে পারোনি। মা, এসব আপনি কি বলছেন? বাবুর একটা প্রয়োজনে আমরা একটু বাইরে গেছিলাম, আসার পথে আমার নিত্য প্রয়োজনীয় কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, তার জন্য আপনি আমাকে এত কথা শোনাচ্ছেন কেন? ও মা, তোমার তো দেখছি মুখে বুলি ফুটেছে। বলি কি, এতদিন হয়েছে এ বাড়িতে বিয়ে করে এসেছো, এখনো তো পারলে না নাতি নাতনির মুখ দেখাতে। মা, আমি আপনাকে আগেও বলেছি, এখনো বলছি, এখানে আমার কোনো হাত নেই, আল্লাহ যখন চাইবে তখন আর কেউ আটকাতে পারবে না। বলে আমি আমার বেডরুমের দিকে পা বাড়ালাম। পেছন থেকে আমাকে যাতা বলে গালিগালাজ করতে লাগলো। আমি বেডরুমে প্রবেশ করে দেখলাম বাবু মন খারাপ করে খাটের উপর বসে আছে। আমি বাবুর পাশে বসে বললাম, বাবু এত হতাশ হচ্ছ কেন? নিজেকে শক্ত করো, আর ডক্টর তো বলেছে ঠিক মতো ট্রিটমেন্ট করলে তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। বাবু আমার হাত ধরে বলল, আমার সমস্যার জন্য এতটা বছর ধরে তুমি সবার সামনে কত অপমানিত হয়েছো ইভা, এ নিয়ে তুমি কোনো টেনশন করো না, আমি তোমাকে কথা দিচ্ছি এ ব্যাপারে আমি কোনো দিন কারো কাছে কোনো কিচ্ছু বলবো না। ইভা, আমার খুব ভয় হচ্ছে। ভয় পাওয়ার কোনো কিছু নেই বাবু, ডাক্তার তো বলেছে শুধুমাত্র সময়ের ব্যাপার। সেদিন বাবুকে খুব অনুতপ্ত হতে দেখে আমি বাবুকে বারবার সান্ত্বনা দিতে লাগলাম। বাবু যেন কোনোভাবেই নিজেকে ক্ষমা করতে পারছে না। বাবুকে এমন অঝরে কান্না করতে দেখে আমি বাবুকে শক্ত করে জড়িয়ে ধরলাম। এর কিছুদিন পর আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। এমন সময় ইমা বেগম এসে আমার হাত থেকে টিভির রিমোটটা টান দিয়ে নিয়ে বলল, টিভিটাকে তোমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছো? 24টা ঘন্টা টিভি ছেড়ে টিভির সামনে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই বাসায়? মা, বাসার সব কাজ কাম তো আমি একাই করি, আর তাছাড়া হাতে যখন কোনো কাজ থাকে না তখন সময় কাটানোর জন্য একটু টিভি দেখি। মুখে এত চটাং চটাং কথা বলতে পারো, কিন্তু একটা নাতি নাতনির মুখ তো দেখাতে পারছো না। দেখুন মা, কোনো কিছু হলে এই কথাগুলো ছাড়া আর কিছু বলা যায় না। আর কি বলবো, তোমার মতো এই অপয়া মেয়েকে বিয়ে করে এই বাড়িতে আনার পর থেকে এই বাড়ির যত সর্বনাশ হয়েছে। আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, যদি এবছরের ভেতরে আমাকে খুশি সংবাদ দিতে না পারো তাহলে আমি আমার ছেলেকে দ্বিতীয় বিয়ে করাবো। বলে ইমা বেগম রুম থেকে বের হয়ে গেল। এখন তুই বল আমি কি করব? একদিকে আমার স্বামীর সম্মান, অন্যদিকে আমার শাশুড়ির এই অত্যাচার। আমি আর কতদিন মুখ বুজে সহ্য করব? আমি আমার শাশুড়ি, পাড়া মহল্লার আত্মীয় স্বজনদের অপমানমূলক কথা আর নিতে পারছি না। এখন আমার কাছে মাত্র দুটো পথ খোলা আছে, হয় তুই আমাকে বাচ্চা দিবি, না হয় আমি করব। ইভার মুখে এমন কথা শুনে অপু চমকে ওঠে। অপু এখন কি করবে কিছুই বুঝতে পারছে না। এমন সময় ইভা আবারও বলল, কি হলো, চুপ করে বসে আছিস কেন? তুই আমাকে বাচ্চা দিবি কিনা বল। অপু কাপা কাপা হাতে ইভার চিবুক ধরে দু চোখের পানে এক দৃষ্টিতে চেয়ে আছে। ইভার প্রতিটা নিঃশ্বাস অপুকে উন্মাদ করে তুলছে। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা বলুন, এখন অপু কি করবে? সে কি তার ভাবির সম্মান বাঁচাতে তার ভাবির সাথে এমন অনৈতিক কাজে লিপ্ত হওয়াটা কি ঠিক হবে নাকি ঠিক হবে না, তা কমেন্ট করে জানিয়ে দিন। আর আমাদের গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিবেন। গল্পটি রচনা ও পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল।